ছেলে আমার ভূগোল পড়ছে। আমাদের দেশের নাম, দেশের নাম, দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। উহার উত্তরে হিমালয় পর্বতমালা ও দক্ষিণে ভারত মহাসাগর, উত্তরে উত্তরে। বাবা, বাবা! ডাক শুনে বিলক্ষণ বিরক্ত হলাম। মাথায় এক খাবলা তেল মেখে স্নান করছি। এরপর গোগ্রাসে খাওয়া, তারপর আটটা সাঁইত্রিশের লোকাল। বল, কি বলছিস? পর্বতমালা কিরকম বাবা? পর্বতমালা? ও হলো গিয়ে বড় বড় পাহাড়ের সারি। বিরক্ত করিস না, পড়, ভালো করে পড়। ছেলে পড়ছে ভারতের চৌহদ্দি। আমি মাথায় জল ঢালছি আর শুনতে পাচ্ছি ভারতের উত্তরে, ভারতের দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। চোখের ওপর ভেসে উঠছে মানচিত্রের ছায়ারূপ। ক্ষুদিরামের, সূর্য সেনের, ভগৎ সিংয়ের ভারতবর্ষ, অগণিত মুক্তিযোদ্ধাদের ভারতবর্ষ। ভারতবর্ষের উঠান জুড়ে রক্তের আলপনা, মধ্যিক্ষণে জ্বলজ্বল করছে স্বাধীনতার সোনার কলস। না, আমি কোনো যোদ্ধা নই, বিপ্লবী টিপ্লবী ওসব কিছু নয়, নিতান্তই গৃহপোষ্য অফিসি কেরানি। সকালে বাজার করি, দুপুরে অফিস করি, সন্ধ্যায় টিউশনি করি, রাত্রিতে শয়ন করি। আমার গলায় ঝুলছে পঞ্চমুখী রুদ্রাক্ষ, দক্ষিণ বাহুতে মাদুলি, কবজিতে বাবা তারকেশ্বরের সুতো। আমার পিছনে ডাকলে অমঙ্গল, সামনে ডাকলে বিপর্যয়। আটটা সাঁইত্রিশের লোকাল আমাকে ধরতে হয়। আমার তাড়া আছে। খোকা, বন্ধ কর তোর ভূগোল। তোর ভূগোলের সঙ্গে জড়িয়ে যাচ্ছে ইতিহাস। তুই কি জানিস সেই ইতিহাসের চিহ্ন পাতা থেকে বেরিয়ে আসে তিতুমীর, বেরিয়ে আসে বিরসা মুন্ডার মতো অয়কান্ত পুরুষ? কোথায়, কোথায় আমাদের আঁকা সেই ভারতবর্ষের মানচিত্র? রাঙা চোখে তারা আমার দিকে তাকায়, আমাকে সব উল্টোপাল্টা প্রশ্ন ছুঁড়ে মারে। আমি দাঁড়িয়েই থাকি। আমার চুল বেয়ে, চিবুক বেয়ে সর্বাঙ্গ গড়িয়ে ঝরে পড়ছে জল, ঝরে পড়ছে দিন অক্ষমতা। কি উত্তর দেব আমি? হে রাষ্ট্র, হে চক্র, হে স্ফীতি, হে মোক্ষণ, উত্তরের হিমালয়, দক্ষিণের সাগর, বলে দাও কোনখানে ভারতবর্ষ, কোনখানে পড়ে আছে যুদ্ধ জেতা রক্তের ভারত?
আমি এক ছাপোষা কেরানি, আহার যে নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নেই। আমাকে প্রশ্ন করা কেন? আমার তো মান নেই, মানচিত্র নেই। ছেলে আমার ভূগোল পড়ছে, দশ কোটি মানুষের ঘরে ছেলে আমার ভূগোল পড়ছে। আমাদের দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষ আমাদের দেশ। আঁকা হচ্ছে নতুন মানচিত্র।